এই মুহূর্তে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, ত্রিপুরাতে বন্যা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন বাম কংগ্রেস নেতৃত্ব ও বিজেপি। একই সঙ্গে আমরা যে কৈলাসহর ঊনকোটি জেলার আমরা দেখতে পাচ্ছি যে জনপ্রতিনিধিরা যেভাবে মানুষের পাশে থাকার অঙ্গীকার বা ভূমিকা, রীতিমতো কিন্তু উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে জলের স্রোত বাড়ছে। দেখতে পাচ্ছেন পাকা বাড়ি রয়েছে, রাস্তাতে একেবারে হাঁটুর একেবারে নিচু থেকেও জলের যে স্রোত, সেটা কিন্তু বহু মানুষ একটা আতঙ্কে বিরাট সৃষ্টি করছে। তারা বাজার বা কোনো রকমের আসতে পারছেন না কেনাকাটা করার জন্য। কিন্তু এবার সহযোগিতার জন্য সুদীপ রায় বর্মনকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায়। সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে তো এখনও খবরের আপডেটে বলছে যে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায় সরাসরি বন্যার স্রোত কিন্তু কমেনি, বরঞ্চিত বাড়ছে। সরকারের পক্ষ থেকে সতর্কবার্তা করানো হয়েছে। এদিন আশিস কুমার সাহা রীতিমতো ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইভাবে যদি জলের স্রোত বাড়ে বা বৃষ্টির টানা বৃষ্টির জেরে আগরতলা শহর জলমগ্ন, উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষকের জমির ফসল নষ্ট হয়েছে, সবজির দাম হাহা করে বাড়ার আশঙ্কা রয়েছে। সরকারের পক্ষ থেকে কন্ট্রোল রুম খোলার ব্যবস্থা এবং সরকার যাতে সহযোগিতা করে প্রতিটি মানুষজন, তাহলেও কিন্তু উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে উপকৃত হবে। পাহাড় এডিসি বিভিন্ন এলাকাতে একই চিত্র দেখা যাচ্ছে, তবে জলমগ্ন এই জল বাড়তে পারে বলে সতর্কবার্তা করানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই জলের স্রোত ক্রমাগত বাড়ছে, কেননা এই জলের স্রোত যদি এইভাবে হয় পরিস্থিতি, তাহলে মানুষের যে সুখ দুঃখ আপদ বিপদে তো মানুষের একটা বিভ্রান্ত হচ্ছে, তাই না? এইভাবে তাদেরকে ছাদের মাধ্যমে খাবার দেওয়া, পৌঁছে দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদ দোতলা বাড়ি কি একতলা বাড়ি, তারাও কিন্তু বাজারে আসতে পারছে না, কি খাবে সেটা এখন দেখার বিষয়। বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টির জেরেই জলমগ্ন পরিস্থিতি দেখা যাচ্ছে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায়। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে থাকার এইটা একটা অঙ্গীকার ভূমিকা। বন্যাভাসী বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, বানভাসী একেবারে জলের যে স্রোত দেখতে পাচ্ছেন, এটা এটা রাস্তা, রাস্তাতে যেইভাবে জলের স্রোত বাড়ছে সেটাই তো একটা দেখার একটা বিষয়। এইভাবে যদি জলের স্রোত বাড়ে তাহলে হবে কি, মানুষের একটা ক্ষতিগ্রস্ত, মানুষের পাশে থাকার অঙ্গীকারের ভূমিকা। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে বন্যার পরিস্থিতি দেখা যাচ্ছে।
আমরা বাংলার দর্শকগণ থেকে ব্যাপক অংশে সেটাই কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। তবে হ্যাঁ, বিষয়টা হচ্ছে এখানেই সমাপ্ত বা শেষ নয়। পূর্বাঞ্চল, উত্তর পূর্ব অঞ্চলের যেভাবে মানুষের বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি ফসল জমি নষ্টর আশঙ্কাও দেখা যায়। জলে যেভাবে স্রোত বাড়ছে, যারা গরিব মানুষ, যাদের চালা বা টিনের বাড়ি রয়েছে, তারাও কিন্তু বিপর্যয়ের মুখে পড়তে হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন তিনি হেঁটে যাচ্ছেন মানুষের সহযোগিতা করাতে। স্বাভাবিকভাবে যে গভীর নিম্নচাপ বা এইভাবে যে নিম্নচাপের জেরে টানা যে বৃষ্টিতে একেবারে জলস্রোত বা এই জলের যে একেবারে উচ্ছ্বাস কিন্তু বাড়ছে ধীরগতিতে। দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে, উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যে বন্যার পরিস্থিতি, সেই বন্যা কতটা নির্বিঘ্নে মানুষের সুযোগ সুবিধা পাওয়ার একটা যোগ্য, মানুষ কতটা নির্বিঘ্নে আতঙ্কে বসবাস করছে সেটা এখন দেখার বিষয়। তবে রাত কাটে না দিন কাটে না, কাটে না কোনো মান সম্মান আছে, যতটুকু পরিবার থাকবে কতটুকু আশ্বাস পাচ্ছে সরকারের পক্ষ থেকেও। তবে এই আশ্বাস কতটুকু মিলবে সহযোগিতা, সেটাই শুধু সময়ের অপেক্ষা। সরকার, বিরোধী পক্ষ বা অন্যান্য রাজনৈতিক দলমত নির্বিশেষে মানুষের সহযোগিতাই, এটাই সরকারকে সহযোগিতা করায় কঠিন সময়ে, এটাই শুধু দেখার একটা বিষয়। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে বন্যার যে পরিস্থিতি, বহু মানুষের ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। দর্শক বন্ধুগণ, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন, গাছ উপড়ে গেছে, আমের গাছ, পেঁপের গাছ, কেউ বাড়ির উঠোন থেকে উকি মেরে সরাসরি বিধায়ককে হাতের ইশারায় বুঝিয়ে দিলেন যে বন্যা, এই ক্ষয়ক্ষতি, তারা বাড়ি থেকে বেরাতে পারছে না, অবিলম্বে তাদেরকে সাবধানে থাকার অঙ্গীকার ভূমিকা দিয়েছেন। এদিকে তিপ্পান্ন কৈলাস শহরের সাধারণ মানুষের যেটা আতঙ্ক বিরাট সৃষ্টি হচ্ছে যে বন্যা কবলিত, সেই বন্যা পরিদর্শনে করে যান কংগ্রেস বা সিপিএম এর বাম কংগ্রেসের একেবারে প্রতিনিধিত্ব। ঊনকোটি জেলা কৈলাসহর ত্রিপুরা রাজ্য জুড়ে যেভাবে ভয়াবহ কাণ্ড দেখা যাচ্ছে বন্যায়, সেই মানুষের বহু ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আশিস কুমার সাহা কংগ্রেসের প্রদেশ যিনি সভাপতি রয়েছেন। তবে হ্যাঁ, এই বিষয়টা রাজনৈতিক মহলে যে একটা ধারণা ছিল স্বাভাবিকভাবে সেটা কতটা উজ্জীবিত হবে বা কতটা স্পষ্ট হবে সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল বলে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে আমরা জানতে পারছি। তবে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন ভাবতে যেন বন্যার কবলিত মানুষের পাশে এসে দাঁড়াই, এটাই একটা সৌভাগ্যবান। কিন্তু আমরা আগরতলা ত্রিপুরা রাজ্য থেকে প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে, কিন্তু ভালো লাগলে তো আর হবে না, এই সময় দর্শকটা আমরা একটু কম পাবো, কেননা বন্যা, সাধারণ মানুষের হাতে মোবাইল নেই, মানে রিচার্জ করার পয়সা নেই, সব কিছু নিয়ে কিন্তু একেবারে ধামাচাপা আমরা জানতে পারছি উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায়। তো স্বাভাবিকভাবে এটাই যদি তাই হয় তাহলে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো আগামী দিনে কি হতে পারে সেটা একটু পর্যবেক্ষকভাবে আলোচনা করছি দর্শক বন্ধুগণ। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে বন্যা, আর এই বন্যার প্রবল ঝড়গতি যেভাবে বাড়ছে সেই মানুষের একটা দিশাহারার মতো অবস্থা উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায়। স্বাভাবিকভাবে এটাও একটা দেখার একটা বিষয় দর্শক বন্ধুগণ, এই সময় কঠিন সময়ে মানুষের পাশে থাকার বার্তা বা দাঁড়িয়ে থাকা এইটুকু সাহসের সঙ্গে বন্যার প্রবলিত, তাই মানুষের আশ্বাস সরকার ও বিরোধী পক্ষ তারা প্রত্যেক মিলেমিশে এইভাবে সহযোগিতা করাই জরুরি ব্যবস্থা বা ভালোই হবে বলে গ্রহণযোগ্য মানুষের সুযোগ সুবিধা যদি পায় তাহলে উপকৃত হবে সাধারণ মানুষজন। কেননা ঘরে নাই তার ভাত, জুটছে নাই তার কপালে ঝাঁট, এটাই স্বাভাবিকভাবে। তাই কবি ছন্দবেশেও কিন্তু একটা রাজনৈতিক মহলের কথা উল্লেখ করেননি। স্বাভাবিকভাবে এটাই আশিস কুমার সাহা প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা এবং বিজেপির মুখ্যমন্ত্রী তিনিও পরিদর্শন করছেন ডক্টর প্রফেসর মানিক সাহা। এবার কংগ্রেসের নেতৃত্বরাও বাড়ি বাড়ি যতটুকু পাচ্ছেন খাবার পৌঁছে দিচ্ছেন, মানুষের সুযোগ সুবিধা যাতে পায়। বন্যা কবলিত এলাকায় বিশাল ভয়াবহ ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। আজকে আমরা এখানেই সমাপ্ত বা শেষ করব দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যে বন্যা পরিস্থিতি, বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেল, এর দায় কিন্তু কে নেবে? একমাত্র ভগবানের ওপর মানুষ একটা ভরসা রেখেছে যাতে এই বন্যা কবলিত আর কখনো না ঘটে, মানুষের প্রাণ আতঙ্কে কংগ্রেসের নেতৃত্ব পাশে থাকা।